আসসালামু আলাইকুম, কি অবস্থা প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে? অনেক দিন পর আমি রান্না করতে চলে এলাম রান্নাঘরে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু রান্নাটা শেয়ার করি। তো সবাই কেমন আছেন জানাবেন। এই যে রান্নাঘরের অবস্থা, হালচাল কি অবস্থা, এলোমেলো অগোছালো, তারপরেও আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে কি রান্না হবে শুধু সেটাই আপনাদেরকে বলবো। তো চলেন আমরা চলে যাই, এবার কি কি রান্না হবে সেটাই বলি। আমরা কুমিল্লার মানুষ, অবশ্যই আপনারা জানেন সবাই, যারা আমার ফ্যান ফলোয়ার রেগুলার ভিডিও দেখে থাকেন। তা আমাদের আঞ্চলিক খাবারের মধ্যে একটা খাবার আছে, এই যে এটা কি চিনেন? তিতা করলা। তিতা করলা কেটে নিয়েছি, সাথে স্লাইস করে পাতলা পাতলা করে একটা আলু নিয়েছি, এই যে আলু। এই হলো তিতা করলা আর আলু। এটার সাথে কি দিব? অনেকে মাছ দিয়ে রান্না করে, অনেকে ভাজি করে, বিভিন্ন রকম আমরাও করে থাকি। তবে আমাদের আলাদা একটা রান্না আছে, যেটা আপনাদের জেলায় বা আপনাদের অঞ্চলে করে কিনা আমি জানি না, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করি আজ। এই যে দেখেন, শুকনা সিমের বিচি ভেজে রাখা, ভেজে পরিষ্কার করে নেয়া। এই শুকনা সিমের বিচিটা দিয়ে আজকের করলা রান্না হবে। তো কিভাবে রান্না করব সেই রান্নাটাও আপনাদের সাথে একটু শেয়ার করব, দেখিয়ে দিব। তো চলেন আগে করলার আইটেমটা শেষ করি, তারপর অন্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে আমি সিমের বিচিটা ধুয়ে এখানে পাতিলে পানি দিয়ে মশলা, একদম নর্মাল মশলা, পেঁয়াজ, রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে সিদ্ধ দিয়েছি। এখন যখন বিচিটা সিদ্ধ হয়ে আসবে তখনই আমি আমার কেটে রাখা করলাটা এখানে দিয়ে দিব। এটা ছিল আজকের আমাদের 1 নাম্বার এবং আমাদের আঞ্চলিক খাবার, আমাদের পছন্দের দেশীয় খাবার। এটা অনেক কষ্ট করে এই সিমের বিচি মানে সংগ্রহ করা, আমাদের এক দাদি দিয়েছিল। আসলে রান্না করে গরম তো ঘেমে গেছে। তারপরে দ্বিতীয় আইটেমটা করে নিলাম, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। সেটা হলো কি, এই যে দেখেন কেসকি মাছের চচ্চড়ি, দেখা যাচ্ছে কি না দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি, ক্লিয়ার করে দেখে নেবেন। টমেটো দিয়ে কেসকি মাছ, আমরা কেসকি মাছ বলি, জানি না আপনারা কি বলেন। এ হলো আমার কেসকি মাছের চচ্চড়ি।
তারপরে আরও দুইটা আইটেম হয়ে গেছে আমি আসতে আসতে, সেটাও একটু দেখিয়ে দিই আপনাদেরকে কি কি হলো। এই যে কচুরলতি, চিংড়ি শুটকি এবং চিংড়ি মাছ দুইটাই আছে এখানে, দেখা যাচ্ছে। এই যে খুব মজাদার একটা খাবার কচুরলতি। তারপরে এইখানে আছে হচ্ছে পেঁপে, আলু, টমেটো দিয়ে মাছ, এটাও আমাদের পুকুরের মাছ। তারপর এই যে ভাতের হাঁড়ি, পানি নিয়ে নিয়েছি, এখন ভাতটা বসিয়ে দিব বাস। তারপর আমাদের রান্না বান্না শেষ। আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আপনারা কে কীভাবে রান্না করে থাকেন, খেয়ে থাকেন, আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি কমেন্ট করে জানাবেন আপনারা কি দেখতে চান, রান্নার ভিডিও, বেড়ানোর ভিডিও, ঘুরে ফিরে ট্রাভেলিং, কি কোনটা আপনাদের পছন্দ। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়, বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।